আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকে জিজ্ঞেস করেন, ভাই এই মরুভূমিতে থাকেন যে কোনো ভয়ঙ্কর জীবজন্তু বা জানোয়ার বা কোনো ক্ষতিকর ভূত প্রেত কিছু আছে কিনা, বা এগুলার ভয় আছে আছে কিনা, আপনি কিভাবে থাকেন আপনারা এই মরুভূমিতে? তো ভাই আমি বলবো ভাই, এখানে প্রত্যেকটা মুহূর্তে বিপদ, কারণ পাশে ছাগলের মাজরা আছে, অনেক ভয়াবহ অবস্থা। ওই ছাগলকে প্রত্যেক রাতে দুইটা, একটা না দুইটা মানে কিসে জানে খাই ফেলায়, ঠিক আছে? এই মরুভূমির মাঝখানে আশেপাশে কিছুই নাই, তবে অনেক ভয়ঙ্কর, অনেক ভয়াবহ। এখানে আপনার অনেক ভয়াবহ জীবজন্তু আসলে রাতের বেলা বের হয়, যেটা আসলে আমরা অনেকে দেখি না, চোখে দেখি না, কিন্তু ছাগলের মাঝ আছে পাশে, ছাগলগুলা কি যেন আসলে খাই ফেলায়। তো ভূত প্রেত আছে কিনা জানি না, সেটা এখন দেখি না, কিন্তু ভয়ঙ্কর জানোয়ার আসলে এখানে আছে। তো এখন রাত, আপনাদের আসলে বাইরেটা একটু ভিডিও করে দেখাইতেছে। দেখতে পাচ্ছেন মরুভূমির আশেপাশে কিছুই নাই, চারিপাশ শুধু অন্ধকার। ওই মেইন রোড বহু দূরে একটু একটু আলো দেখা যায়, কিন্তু তার আশেপাশে কিছু নাই। আর ডান পাশ বাম পাশে আসলে কিছুই নাই, এই ঘরগুলা বাস, আর কিছুই নেই এই আশেপাশে। আর ওই সামনে ছাগলের মাঝ, ওইখানে প্রায় আসলে আপনার ছাগল কিছু যেন খাই ফেলায়। অনেক ভয়াবহ জায়গা দেখেন, এই যে আমার হাত ছাড়া আর কিছু দেখা যায় না, চারিপাশ শুধু অন্ধকার আর অন্ধকার, কিচ্ছু দেখা যায় না আপনার। ওই পাশে অনেক দূরে আপনার রাস্তার বাতিগুলো দেখা যাইতেছে, আর এই পাশে এই যে আমাদের বাসাগুলা, আর আশেপাশে আসলে কিছুই নাই। অনেক সমস্যা ভাই। আমি একদিন রাতের বেলা ওই সামনে বাইর হয়েছি আর দেখি বিশাল ভয়ঙ্কর কি যেন একটা দাঁড়ায় রয়েছে। পরে আমি আবার বাসায় আপনার চলে আসছি, ঠিক আছে? আর ওই পাশে সামনে আর আগাই না, কারণ রাতের বেলা এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর অনেক কিছু বাইর হয়, কিন্তু রাতের বেলা আমরা বেশি একটা বাইর হই না, দিনে কাজ করি, তারপর সন্ধ্যা হতেই বাসাতে আসলে আমরা ঢুকে যাই। আমার দেখতে পাচ্ছেন এই যে, ঠিক আছে, অনেক ভয়ঙ্কর ভাই, কিচ্ছু দেখা যায় না রাতের অন্ধকারে, অনেক ভয়ঙ্কর এই জায়গায়। মানে একবার এই জায়গায় বাইরে মানে কি জানি তারে আমার গায়ের দিকে আসতেছে, পরে আমি দৌড়াই বাসার দিকে চলে গেছে, ঠিক আছে? অনেক ভয়ঙ্কর। যারা মরুভূমিতে থাকেন এরকম রাতের বেলা আসলে কোনো সময় বাইর হইবেন না, ঠিক আছে, মরুভূমিতে, তাইলে বিপদ হওয়ার সম্ভাবনাই বেশি।